এই যে এখন এইটা এইটা হচ্ছে দিশা আই হসপিটাল। ও গরমকালে একদম হেভি, পুরো চেটে পুচে খেয়ে ফেললাম। করে সব বিরিয়ানি আসলো, ওইদিকে রান্না হচ্ছে। চলুন আজকে একটা জায়গায় যাব। সারাদিন বাড়ির মধ্যে থেকে কাজকর্ম, সংসারের কাজ, এগুলো আর ভাল লাগছে না। তো আমি সেদিন দুদিন ধরে আমি একটা কাজে গেছিলাম, যে রোডটার ওপর দিয়ে গেছিলাম, বাড়ির কাছে রোডটা ভীষণ ভালো লেগেছিলো। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো জানেন বা অনেকে জানেন না, অনেকে এর আগে এসছেন, রিসেন্ট কেউ জানেন মানে যাননি, দারুণ করেছে। চলুন সেটা এই ব্লগটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তা নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরা ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমার একজন বন্ধু যাবে, ও ওইদিকে যাবে বলেছি, তাই জন্যে ওকে সঙ্গে নিয়ে নেবো রাস্তা থেকে, ও আসছে। তো চলুন যাই, বেশি সময় লাগবে না। ওই যে বন্ধুটা চলে এসছে। তো আমি এবারে আমাদের পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি, এখান থেকে আমি ধরবো হাই রোড। হাই রোডে চলে এসেছি। এই দেখুন রোডে কাজ হচ্ছে, অনেক দিন ধরে কাজটা শুরু হয়েছে, আজকে প্রায় চার বছর হবে বোধ হয়, চার বছর বেশি। ডান দিকে, ডান দিকে, এই ডান দিকে চল, ডান দিকে গিয়ে ওই রোডটা ধরবি, ওই ওইটা দেখে চ, ওই ওই পাশে তো। আচ্ছা না, এটা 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 হ্যাঁ হ্যাঁ। আমরা এখন আমাদের পাড়ার ওখান থেকে বেরিয়ে কুতুবপুর মোড় আছে, এটা হচ্ছে কুতুবপুর মোড়। আর এখানটা আমরা যাচ্ছি হচ্ছে এখন ওই ব্যারাকপুরের দিকে, ব্যারাকপুর ওয়েল ওয়্যারলেস মোড়ের দিকে। দেখুন রোডটা এত সুন্দর করেছে না, মানে এরম ছিল না। আমি অনেক দিন পরে সেদিন কাজে গেছিলাম, তো দারুণ লাগলো রোডটা। রাস্তায় কাজ চলছে দেখুন। এই যারা এই কল্যাণী হাইওয়ে দিয়ে অনেকদিন আগে এসছেন, এখন আর চিনতে পারবেন না কোথায় কোন মোড়। এইসব মোড়গুলো পুরো পুরো চেঞ্জ হয়ে গেছে, আমরাই এখন চিনতে পারি না। এইখানে একটা টোল ট্যাক্স বসাচ্ছে, এইটা আমরা ব্যারাকপুরের দিকে আছে, আমার পিছন দিকে এটা হচ্ছে কল্যাণীর দিকে। তো কল্যাণীর দিকে হচ্ছে এইমস হসপিটাল আছে, এই যে এইটা হচ্ছে এইমস হসপিটাল, এই দিকটা সোজা চলে গেল কল্যাণী এইমস হসপিটাল, সেখানটার সাথে যোগাযোগ আছে। এবং বুদ্ধ পার্ক আছে কল্যাণীতে, ওখান থেকে গঙ্গার ওপর দিয়ে এই রোডটা চলে যাবে, এটা এইমসের সাথে যোগাযোগ। দারুণ দারুণ করেছে, মানে পুরো চারটে লেন করেছে। আমি অনেকদিন আগে শুনেছিলাম যে চার লেনের করবে, আমরা বিশ্বাস করিনি। তো বহু বছরের আগে এটা শুরু করেছিল, সাইড দিয়ে ঘোরাঘুরি শুরু করেছিল, তো সেটা মোটামুটি আপনার দশ বারো বছর তো হবেই। তো হঠাৎ করে আবার মানে তিন চার বছর ধরে রোডটা করা শুরু করেছে, করোনা পিরিয়ডের আগে থেকে। এই যে এই জায়গায় দেখুন আমরা পিকনিকও করে গেছি, কেউটিয়া, ওই যে আমবাগান। এখান থেকে একদিন আপনাদের দেখিয়েছি, সে বর্তি বিলে গেছিলাম, গ্রাম, এদিকে সব গ্রাম আছে।
সুপার রাস্তা, আমার খুব ভালো লেগেছিলো, তাই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতে আসলাম। আর এখানে দেখুন এই চায়ের দোকানটা, সবাই এসে একবার এখান থেকে যাবে চা খেয়ে। এই দেখুন এদিকে একটা সার্ভিস রোডও করেছে এখানটায়, মানে এই রোডটা দিয়ে বাস যাতায়াত করতে পারবে, বা যারা বাসে ওঠানামা করবে ওই রোডটা দিয়ে যাবে। আর এইটা পুরো যারা একদম মানে কি বলবো মানে হেভি স্পিডে বাইক চালাবে বা গাড়ি চালাবে তাদের জন্য এই রোডটা। এই যে কাজ চলছে এখনও, মাঝে মাঝে অনেক জায়গায় সব মানে ঠিক হয়ে গেছে। আর দেখুন রাস্তা ধার দিয়ে এই গাছগুলো, ছোটো ছোটো গাছগুলো পুঁতেছে, এগুলো সব ফাঁকা ল্যান্ড, এগুলো এই যে এখনও ফাঁকা ল্যান্ডগুলো রয়েছে বহু জায়গায়। এই ফাঁকা ল্যান্ডগুলো সব হোটেল, রেস্টুরেন্ট এগুলো সব হয়েছে। খুব উন্নত মানের যন্ত্রপাতি দিয়ে মানে রোড তৈরি। আমি দেখছিলাম তো একদিন, দারুণ মানে দারুণ করছিল। আমরা অলরেডি কেউটিয়া ক্রস করে গেছি, জগদ্ধাত্রীতলা ক্রস করলাম। এইখানে এইখানে একটা রিলায়েন্স পেট্রোল পাম্প আছে, যারা এই এলাকায় জানেন না রিলায়েন্স পেট্রোল পাম্পটা এখানে, আমি এখান থেকে বেশিরভাগটা তেলটা ভরি, খুব ভালো তেল দেয়। কিন্তু এটা যেতে গেলে ওই সোজা আগে যেতে হবে, যেতে গিয়ে ওই ব্রিজটা আছে, ব্রিজের তলা দিয়ে এইভাবে আসতে হবে, কারণ এখান থেকে কাট আউট নেই। মাঝে মাঝে যেখান থেকে এপার ওপার লোক যাতায়াত করবে এরকম ব্রিজ করে দিয়েছে। এই যে আমার বন্ধুটা আসেনি এই রোডটা হওয়ার পর, তাই জন্যে ওকে বললাম যাবি তো চ, আজকে ছুটির দিন আছে, যদি তোর সময় থাকে চ একটু শেয়ার করি বন্ধুদের সাথে। প্রায় আমরা শ্যামনগরের কাছাকাছি চলে এসেছি। এই দেখুন এখানে একটা রেস্টুরেন্ট করেছে, কাটলেট। এটা হচ্ছে শ্যামনগরের কাছাকাছি চলে এসেছি। ব্রিজটা হচ্ছে দেখুন বিশাল প্রজেক্ট, কোটি কোটি টাকার প্রজেক্ট। এই যে ফুল দামে কাজ চলছে, মানে আপনি দেখুন এই বড় বড় থাম্বাগুলো তুলবে, এই যে এই যে দেখেছেন, এই যে থাম্বাগুলো গাড়িতে করে এরকম তুলছে। এটা হচ্ছে Shyamnagar Indian petrol pump, Basudebpur. এইখান থেকেও আমি তেল ভরতাম, এই তেলটাও খুব ভালো দেয়। এখানে একটা হন্ডার শোরুম আছে। আচ্ছা, এইটা আমরা ব্রিজে না উঠে আমরা এই সাইডের রাস্তা দিয়ে যাচ্ছি। ধরুন কেউ বাসে উঠবে, এবার বাস যদি ওর ওপর দিয়ে যায় সবাই বাসে উঠবে উঠবেই করে, তার জন্য বাসগুলো এই রোডের মধ্যে দিয়ে যাবে সাইড দিয়ে। এটা আপনারা জানেন অনেকেই। এই দেখুন এখানে একটা রেস্টুরেন্ট, এই যে ক্যাফে, এখানে একটা হোটেল আছে। এই যে যারা হোটেল খোঁজেন এই দেখুন হোটেল। আমি জানি না আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগবে, তো আমার কাছে ভালো লেগেছে রোডটা, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমি চ্যানেলের প্রথম দিকে প্রথম ফার্স্ট ব্লকেই বলেছিলাম যে যে যা কিছু আমার ভালো লাগে, যেটা আমি করি বা যেটা আমার ভালো লাগবে, যেটা আমার দেখতে ভালো লাগবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সো তাই জন্যে এটা আমার কাছে খুব ভালো লেগেছে, তার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কাছে বোর লাগবে কি কী লাগবে বলতে পারবো না। এবং যারা এই রাস্তা দিয়ে অনেকদিন যায়নি তাদের কাছেও এটা জানার ছিল কোথা দিয়ে কী করেছি, কারণ অনেকে এসে হট করে চিনতে পারবেন না, আমরা নিজেরাই চিনতে পারি না কোথা দিয়ে কোন রোড নেমে গেছে, মানে পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে ইছাপুর খালটা, এই যে এই এই দিকটা চলে গেল বর্তি বিলের দিকে, আমাদের ওখানে যে দেখায় বর্তি বিল, সেই বর্তি বিলের দিকে এই খালটা, এখান থেকে জলটা চলে যায়, এখান থেকে সোজা গঙ্গায় চলে গেছে জলটা। এই দেখুন এখানে বোধহয় সেকেন্ড হ্যান্ড কারও বিক্রি হচ্ছে। এইখানে হন্ডায় একটা শোরুম আছে এখানে, মোংলা স্পোর্টস সিটি এটা। দেখুন মহেন্দ্রার এখানে একটা সার্ভিস সেন্টারও রয়েছে। এই যে এই যে এই এরিয়াটা দেখছেন, এটা ডিফেন্সের এরিয়া। এই জায়গাটাও বন্ধুরা না খুব ফাঁকা থাকতো, রাত্রিবেলায় আমার একটু যেতে গেলে কেমন লাগতো। ওয়্যারলেস মোড়ে আসার আগে এটাই বোধহয় লাস্ট ব্রিজ। দেখুন এই পাশেও হোটেল গড়ে উঠেছে, এই হোটেল আছে এদিকে। এই যে ব্যারাকপুর ওয়্যারলেস মোড়ের কাছাকাছি, এটা হচ্ছে private English medium school, Saint Augustine day school, এটা গার্লস। আর ওই যে ওইটা দেখালাম ওইটা বয়েজ। এখানে অনেক ফ্ল্যাট আছে, আবাসন আছে, সিএমডি ফ্ল্যাট। এই বাসগুলো যায় এখান থেকে ডিএন ফাইভ নৈহাটি টু বারাসাত। এই যে মোড়টা, এটা হচ্ছে ওয়্যারলেস মোড়। এই মোড়টা থেকে এই যে বাঁদিকে চলে গেল, এটা হচ্ছে বারাসাত। সোজা চলে গেল সোদপুর, বেলঘরিয়া, কলকাতার দিকে। আর এই ডান দিকে চলে গেল ব্যারাকপুর। এই যে আমরা এখন ব্যারাকপুর স্টেশনের দিকে যাচ্ছি। চলুন আজকে একটা বিশেষ জিনিস দেখাচ্ছি, খাবো সেখানে গিয়ে। আমার বন্ধুরা বললো চ যাই, ভালো লাগবে, দারুণ খেতে। তো ব্যারাকপুরে যাচ্ছি, সে দাদা বৌদির বিরিয়ানি, না দাদা বৌদির বিরিয়ানির কাছাকাছি যাবো, কিন্তু দাদা বৌদির বিরিয়ানি আজকে খাবো না, আজকে অন্য একটা জিনিস খাবো। এটা নোনা চন্দনপুকুর রোড। গাড়ি থেকে একটু নেমে গেছিলাম, এই চশমার খাপটা পড়ে গেছিলো, এইখানে ছিল তো ঝাঁকানি লেগেছিলো, তা ওই জায়গাটা পড়ে গেছিলো, ওই জন্য নামলাম। এই নোনা চন্দনপুকুর বাজার, এই যে ব্যারাকপুর রেলওয়ে ব্রিজ, এটা এই ব্রিজটাও বেশি দিন হয়নি, আগে তো এখানে রেলগেট ছিল, খুব অসুবিধা হতো। এই তো বোধহয় আট দশ বছর মতো হয়েছে ব্রিজটা। এই যে এখানে একটা টেকনো গ্লোবাল হসপিটাল রয়েছে, এই যে এখানে এই ব্রিজ দিয়ে নামতে, এখান থেকে ডান দিকে টার্ন নিয়ে ব্রিজের তলা দিয়ে যাব ব্যারাকপুর স্টেশনের কাছে আমরা। এখানে অনেকগুলো মার্কেট হয়েছে, এসছিলাম। সবচেয়ে বড় কথা আর একটা জিনিস দেখাবো, খুব পুরনো দিশা আই হসপিটাল। এটা যে অতীন্দ্র হল ছিল আগে, এখনও যে সিনেমা আসে, হলটা আরও উন্নত করেছে। আর দিশা আই হসপিটাল হচ্ছে এর পাশেই, একটু একটু এগা একটু এগা, এই যে দিশা আই হসপিটাল, ওই যে ওই দেখুন দূরে, আমি একটু জুম করে দেখাই। এইটা এইটা হচ্ছে দিশা আই হসপিটাল, ব্যারাকপুরে পুরনো। এখানেও বেশ কিছু মল করেছে। এখানে সোনার দোকান আছে, এমপিপি জুয়েলার্স আর ডিজিটাল, এই শপিং মলগুলো আছে। অনেক বড় বড় রেস্টুরেন্ট মল এগুলো করেছে এখানে। সেনকো জুয়েলার্স এই ব্যারাকপুর স্টেশন থেকে একদমই কাছে। কেএফসি আছে এখানে। আমরা আগে এখানে প্রায় রেস্টুরেন্ট, একটা রেস্টুরেন্ট ছিল, খেতে আসতাম। এই আমরা চলে আসলাম ব্যারাকপুর স্টেশন। এই জায়গাটায় আমরা প্রায় প্রায় আমি তো এখানে আসলে সেদিনকেও খেয়ে গেছি। এই যে লস্যির দোকান, স্পেশাল লস্যি, দারুণ।
খেতে। চলে আসলাম লস্যির দোকানে। এখানে লস্যিগুলো খুব ভালো হয়, এখানে আসলে আমরা খাই। তো বন্ধুটা বললো চল এখান থেকে গিয়ে লস্যি খাই। এখানে পরপর লাইন দিয়ে দোকান। হ্যাঁ হ্যাঁ, এই লস্যির রেটগুলো, ও গরমকালে একদম হেভি। মালাই দই বের করলো আর কি। এই দেখুন দাদা, কত করে এই গ্লাসগুলো? ও এই গ্লাসগুলো পঁচিশ টাকা, ছোটো গ্লাস। এরপরে বড় গ্লাসগুলো ও তিরিশ টাকা। আরও অনেক রকমের আছে। হ্যাঁ, ও এই যে আমার বন্ধুটাও নিচ্ছে লস্যি, হেভি হেভি গরমকালে দারুণ। আমি আমি এখানে আসলে খাবোই এখান থেকে। মাকেও এখানে এনেছিলাম, মনে পড়ছে না, সেই দিশাইতে ডাক্তার দেখাতে, না বোধহয় না, মা মাকে অটো করে নিয়ে এসেছিলাম, খাইয়েছিলাম মাকে। যারা লোকালে আছেন, যারা কোনোদিন আসেননি, এখান থেকে খেয়ে যাবেন লস্যি, খুব ভালো লাগবে, মন ভরে যাবে। পুরো চেটে পুচে খেয়ে ফেললাম, একটুও রাখিনি, এত সুন্দর খেতে হয়। Thank you. আমাদের এখন লস্যি খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাড়ির দিকে যাব। তো এটা হচ্ছে ব্যারাকপুর স্টেশন। ব্যারাকপুর স্টেশন থেকে বেরিয়ে গিয়ে এই হচ্ছে এই যে বড় বিল্ডিংটা দেখছেন, দাদা বৌদির বিরিয়ানি রেস্টুরেন্ট। এখানেও একটা রেস্টুরেন্ট আছে। আর এটা সোজা চলে গেল ব্যারাকপুর সেই ধুপিঘাটের দিকে, মানে ওই পারে গেলে শ্রীরামপুর, ঠিক আছে। এটা সোজা, এখান থেকে অটো পাবেন, পেয়ে বা বাস পাবেন, চলে যেতে পারবেন। ধুপিঘাট কোর্ট, ব্যারাকপুর কোর্ট এইদিকে সোজা, চিড়িয়ামোড় এইদিকে, ব্যারাকপুর মোটর ভেহিকেল সব এইদিকে। আর এইটা হচ্ছে সুকান্ত সদন হল ব্যারাকপুরের। সো আমরা এই আইল্যান্ডটা ঘুরলাম, ঘুরে এই দাদা বৌদির বিরিয়ানির পাশ দিয়ে আমরা যাব। আচ্ছা ঠিক আছে, চলুন আপনাদের বিরিয়ানির রেটটা আমরা দেখিয়ে দিই, রেট চারটা। আজকে বিরিয়ানি খেলাম না। ওই যে দাদা বৌদির নতুন রেস্ট, মানে পুনঃসংস্করণ আর কি, নতুন রেস্টুরেন্ট। দাদা বৌদির বিরিয়ানির এখানে চলে এসেছি। তো চলুন একটু রেটটা দেখাই, আজকে আর ঘুরছি না, কেমন? এই দেখুন এখানে বাইরে সব পার্সেল দিচ্ছে, এখান থেকে বিরিয়ানিগুলো সব দিচ্ছে। এই যে এই যে বিরিয়ানির রেট চার্টটা এই রেস্টুরেন্টের, আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখে নিন। আর এই যে বিরিয়ানি সব পার্সেল হচ্ছে, বিরিয়ানি দিচ্ছে। ওখান থেকে আসলো এখন না, ও এই গাড়ি করে সব বিরিয়ানি আসলো, ওইদিকে রান্না হচ্ছে। এই যে গাড়ির আওয়াজ হচ্ছে। তো এখন তো বাড়ি যাওয়ার পথে। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, অনেকটা বড় ব্লগ হয়ে গেল। তো কেমন লাগলো আপনার কাছে ব্লগটা একটা কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ও একটা শেয়ার আর লাইক করতে কিন্তু একদম ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, পরবর্তী দেখা যাচ্ছে আর একটা নতুন কোনো ব্লগে। আপনারা তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। ভালো কথা, আর একটা জিনিস, এই রাস্তা দিয়ে যখন চালাবেন আপনারা যারা নতুন আসবেন খুব সাবধানে চালাবেন কিন্তু, যতই হোক রোড তো, রোডে একটু ভালোভাবে চালাবেন, কেমন? রাখছি আজকের মতো, টাটা, বাই।